আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধরুন কাছের দেশ প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন প্রত্যেকেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো যাই হোক, শুরুতে মূল পয়েন্টে চলে যাচ্ছি। একটা আমরা গান শুনে নিই, কার? তারেক মনোয়ার সাহেবের একটা মুখ থেকে একটা গান শুনুন, একটা ফিল্মের গান শুনুন।
ওয়ালা, ওগো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়ে।
জানেন এটা কোন ফিল্মের তো হ্যাঁ বলতে পারবে তো। আচ্ছা ঠিক আছে, যে বিষয়টা নিয়ে কাউবয় সম্বন্ধে, উনি কাউবয় সম্বন্ধে মিজানুর রহমান আজহারী সাহেবকে সতর্ক করলেন, একটু শুনুন।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না। সব
তো শুনলেন, এখন আসুন ফিল্ম, ওনার মুখ থেকে শুনুন ফিল্ম, কোন ফিল্ম মুখ থেকে শুনুন।
কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। কাউবয় ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ।
তো যাই হোক, এখন আসেন, কথাগুলো কিন্তু বাস্তব বলেছে, কথাগুলো বাস্তব। আমি বলি আর আপনি বলেন, ওনার মুখ থেকে যে কথাগুলো শুনেছেন বাস্তব। যদি অনেকে ওনাকে পছন্দ করেন না, কারণ উনি আবার রকেট দিয়ে মাহফিলে যায়, মাহফিল টাহফিল করতে রকেট দিয়ে চলাফেরা করে, এই জন্য মানে অনেকেই পছন্দ করেন না। আবার উনি অক্সফোর্ড ইউনিভার্সিটি টিচার ছিল, এই জন্য অনেকে পছন্দ করেন না। আবার এক সময় উনি নব্বই সালে যা ঘটনাটি ঘটেছিল, নব্বই সালে উনি অনেক রেকর্ড করেছে, বিশ্ববিখ্যাত রেকর্ড করেছে, তো সবাই জানেন। একটা কথা আছে সম্ভবত এভাবে, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই রাসূলেরই দুশ্মন। তো এখন আমরা কিছু সংখ্যক শায়েখ পূজারী আছি, মাশাআল্লাহ, শায়েখকে প্রাধান্য দিতে গিয়ে রাসূলকে অপমান করতে দ্বিধাবোধ করি না। তাই তো যেখানে স্পষ্ট বলা আছে আল্লাহ তাআলা যে কোরআনে সূরা বাকারার একশো চার নম্বর আয়াতে যে তোমরা রাখাল বয় বলো না, স্পষ্ট বলে, স্পষ্ট। সেখানে আমরা আল্লাহর আইনকে, আরে শায়েখের আইনকে প্রাধান্য দিচ্ছি, আল্লাহর আইনকে প্রাধান্য দিচ্ছি না। একটু বিবেক দিয়ে চিন্তা করুন, একটু বিবেক দিয়ে চিন্তা করুন কথাটা। আর কত আপনাদেরকে বুঝাবো, আর কত বুঝাবো? যেই বলুক আমার ঘরানা, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন আকিদার, যে হোক আমার ঘরানার হোক আপনার ঘরানার হোক, যে হোক, রাখাল বয় শব্দটা এটা ইসলামে জায়েজ নয়। এই এই বিষয়টা বুঝাতে গিয়ে, এই বিষয়টা বোঝানোর জন্য আপনারা আল্লাহর আইনকে অমান্য করতেছেন, আবার নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, যেখানে আপনারা কোরআনের আইনই মানতেছেন না, আবার নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল। সেখানে বেয়াদফিমূলক কথাগুলো বলা হচ্ছে, যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাকি অহরহ করতেছেন। আর কত অনেকে আমাকে খারাপ ভাবতেছেন, খারাপ বুঝাইতেছেন যে সে এগুলা বলে কেন। বলি কেন জানেন? একমাত্র আল্লাহ রসুলের জন্য, হুব্বে রাসূল অন্তরে, এই জন্য।